আমি আছি এখন বর্ডারের কাছেই, তো জায়গাটা অনেক ভালো লাগলো আর কি। এটা দানাজপুর বর্ডার, পীরগঞ্জ থানার দানাজপুর বর্ডারের কাছেই আছে। জায়গাটা অনেক সুন্দর অবশ্য। রাস্তার দুই ধারে ছোট বড় গাছ, মানে কি বলবো, সাথে ভুট্টা ক্ষেত, প্রাকৃতিক সৌন্দর্য মনটা কেড়ে নিয়েছে আমার। বাহ, দেখুন কত সুন্দর, ইস, মারাত্মক একটা দৃশ্য। আবার রাস্তার দুপাশে গাছ, মাঝে নীরব রাস্তা, অনেক সুন্দর একটা দৃশ্য।